sirajgonj জেলার chowhali উপজেলায় যমুনা নদীর ভাঙন একটি দীর্ঘস্থায়ী এবং গুরুতর সমস্যা। সাম্প্রতিক সময়ে এই ভাঙন আরও তীব্র হয়েছে। চৌহালীতে যমুনার ভাঙন নতুন কোনো ঘটনা নয়। বিগত বছরগুলিতে এই উপজেলার নদীগর্ভে বিলীন হতে হতে এর মানচিত্র একদম ছোট হয়ে গিয়েছে। যমুনা নদীর তীরে যাদের ঘর, তাদের জীবন এক অনিশ্চয়তার গল্প। এখানে হাসি, কান্না, আনন্দ, বেদনা সবই যেন নদীর ঢেউয়ের তালে তালে চলে। কিন্তু যখনই বর্ষা আসে, যমুনার গর্জন শোনা যায়, তখনই সেই গল্পে মিশে যায় ভাঙনের বেদনা। হাজারো পরিবারের ঘরবাড়ির স্বপ্ন, স্মৃতি সব কিছুই নদীর গর্ভে বিলীন হয়ে যায়। একবার ভাবুন তো, আপনার পূর্বপুরুষের ভিটামাটি, যে আঙিনায় আপনার জন্ম, সেখানে আপনার শৈশব কেটেছে, চোখের সামনে সেই সব কিছু একটু একটু করে নদীতে হারিয়ে যাচ্ছে। এটা শুধু একটি বাড়ি ভেঙে যাওয়া নয়, এটা একটা পরিবারের হাজার বছরের শিকড় উপড়ে ফেলার যন্ত্রণা। যমুনার ভাঙনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, যারা দিন এনে দিন খায়, যাদের সম্পদ বলতে শুধু নিজের মাথার উপর একটি ছাদ, তারাই এই দুর্যোগের শিকার হয়। নদী যখন ভাঙতে শুরু করে, তখন তাদের হাতে সময় খুবই কম থাকে। তাড়াহুড়া করে তারা শুধু নিজের জীবন বাঁচাতে পারে, কিন্তু বাড়িঘর, সম্পদ রক্ষা করার কোনো উপায় থাকে না। বহু কষ্টে গড়া একটি বসত ভিটা, সন্তানদের পড়াশোনার জন্য কেনা বইপত্র আর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই চোখের পলকে নদীর করাল গ্রাসে হারিয়ে যায়। ভাঙনের পর এই মানুষগুলোর জীবন আরও কঠিন হয়ে পড়ে। রাতারাতি তারা বাড়ি ছাড়া হয়ে যায়, আশ্রয় খুঁজতে হয় অন্যের বাড়িতে কিংবা খোলা আকাশের নিচে। কেউ কেউ বাধার উপর উঁচু জায়গা অস্থায়ী আশ্রয় তৈরি করে, কিন্তু সেখানেও ভবিষ্যৎ অনিশ্চিত। কখনো আবার বন্যা আসবে, কখন সেটুকু আশ্রয় চলে যাবে, সেই ভয়ে তাদের দিন কাটে খুবই কষ্টে। এই দুঃখের গল্পের শেষ নাই। এক বছর পর হয়তো তারা আবার একটু গুছিয়ে নেয়, নতুন করে একটি ছোট কুঁড়েঘর তৈরি করে, কিন্তু তাদের মনে সবসময় একটি ভয় কাজ করে। আপনার বাসা chowhali হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।